শবে বরাত রাত্রে আল্লাহ তাআলা সকলকে মাফ করে দেবে। এ রাত্রিতে যত বড় পাপী তাপি আছে সকলকে মাফ করে দেবে। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র চার শ্রেণী লোক ব্যতীত। কয় শ্রেণী? চার শ্রেণী লোক ব্যতীত যত মানুষ আছে সকলকে আল্লাহ তাআলা এই রাত্রে মাফ করার ঘোষণা দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এখন আমরা আসি সেই চার শ্রেণী লোক কারা, আমরা আছে কিনা দেখা দরকার আছে কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তার মধ্যে নাম্বার 1 হচ্ছে যারা শিরক করে, আল্লাহর সাথে যারা শিরক করে তাদেরকে আল্লাহ তাআলা এই রাতে মাফ করবে না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শিরক সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। কি বলেন? নিশ্চয় শিরক হচ্ছে এমন একটা গুনাহ যে গুনাহটা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। বলেন না নাউজুবিল্লাহ। আমরা যদি আল্লাহ তাআলা এক, কিন্তু তার সাথে যদি আমরা কোনো কিছু শরিক করি, এটাই কিন্তু শিরক হয়ে যাবে। আমরা যদি বলি আল্লাহ তাআলা অন্য কোনো কি কয় আর কেউ থাকতে পারে, তার ভাই থাকতে পারে বা তার ছেলে সন্তান থাকতে পারে, তাহলে কিন্তু আমরা গুনার ভিতরে পড়ে যাব। কথা বলেন ঠিক কিনা? আমাদের আকীদা, আমাদের বিশ্বাস হচ্ছে আল্লাহ তাআলা এক। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার হচ্ছে যাদেরকে আল্লাহ তাআলা শবে বরাতে মাফ করবে না, তারা হচ্ছে হিংসা বিদ্বেষকারী। যারা মানুষের সাথে হিংসা করে, অহমিকা করে, তাদেরকে কিন্তু এই রাত্রে মাফ করবে না। তৃতীয় নাম্বার হচ্ছে সম্পর্ক ছিন্নকারী। অনেক আছে দেখবেন তারা মানুষের সাথে সুসম্পর্ক রাখে না, আত্মীয় স্বজনের সাথে তারা সুসম্পর্ক রাখে না, বোনের হক সঠিকভাবে আদায় করে না, ভাই ভাই তারা দ্বন্দ্ব করে, প্রতিবেশীর সাথে তাদের সম্পর্ক ঠিক থাকে না, তাদেরকেও কিন্তু আল্লাহ তাআলা এই রাত্রে মাফ করবেন না। চতুর্থ নাম্বার হচ্ছে অহংকার জুলুমকারী। যারা মানুষের উপর জুলুম করে, আপনি এলাকার ভিতরে প্রভাবশালী লোক, কিন্তু একজন গরিবের প্রতি আপনি জুলুম করলেন, এটা কিন্তু আপনার জন্য অন্যায় হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে কিনা ভাইরা আমার? তো তাদেরকেও কিন্তু আল্লাহ তাআলা এই রাত্রে মাফ করবে না।